নমস্কার। যেসব জাতক জাতিকা রাত্রেবেলায় ঘুমন্ত অবস্থায় খুব বাজে স্বপ্ন দেখছেন বা খুব ভয়ানক স্বপ্ন দেখে হঠাৎ উঠে যাচ্ছেন, ঘুম হচ্ছে না সারা রাত, আর সপ্তাহে একবার হোক, দুবার হোক, তিনবার হোক স্বপ্নটা দেখছেন, রাত্রেবেলায় ঘুম হচ্ছে না, শরীর অসুস্থ হয়ে পড়ছেন, রাত্রেবেলায় ভয়ে চিৎকার করে উঠছেন, তাদেরকে একটি স্পেশাল রেমেডি বলছি, মনে রাখুন বা লিখে রাখুন। লেখার জন্য তৈরি হন, লিখে রাখুন। বালিশের তলায় ফিটকিরি রাখবেন, একটি ময়ূর পালক রাখবেন এবং পূর্ব দিকে মাথা করে ঘুমাবেন। পূর্ব দিকে না পারলে পশ্চিম দিকেও মাথা করে ঘুমানো যায়, কিন্তু পূর্ব দিকে ঘুমালে খুবই ভালো হয়। পূর্ব দিকে যদি ঘুমাতে পারেন খুবই মঙ্গল হয়, ভালো হয়। তাহলে আপনার দেখবেন খুব ডিপ ঘুম হবে, অনিদ্রা দূর হয়ে যাবে, বাজে স্বপ্ন দূর হয়ে যাবে, খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।